বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় রাজ্যের প্রথম নারী শহীদ তিন বীরঙ্গনা কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস উদযাপন করল বিরোধী দল সিপিআইএম সহ তার গণসংগঠনগুলি। দিবসটি উপলক্ষে সকালে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মাঠস্থিত সিপিএম রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে শহীদ তিন বীরঙ্গনার প্রতি শ্রদ্ধা জানান রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও ছিলেন পার্টির অন্যান্য নেতৃত্ব।
সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এবং রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে সামিল হয়ে উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে মার্চ খোয়াইয়ের পদ্মবিলে রাজ্যের প্রথম তিন নারী কুমারী মধুতি রূপশ্রী শহীদ হয়েছিলেন। মহারাজা বীর বিক্রমের মৃত্যুর পর মহারানী কাঞ্চন প্রভাদেবীকে রিজেন্ট কিং করে রাজ্যে তখন চলছিল দেওয়ানি শাসন। তাদের সেনাবাহিনীর গুলিতে সেদিন আন্দোলন করতে গিয়ে লুটিয়ে পড়েন পদ্মবিলের খামারবাড়ির কুমারী দেববর্মা, মধুতি দেববর্মা ও রূপশ্রী দেববর্মা, যা রাজ্যে প্রথম নারী শহীদ। তাই রাজ্যের প্রথম তিন নারী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরই আঠাশে মার্চ দিনটি শহীদান দিবস হিসেবে পালন করে আছে সিপিআইএম সহ তার বিভিন্ন গণসংগঠনগুলি। এবারও তার ব্যতিক্রম নয়। কেন্দ্রীয়ভাবে বৃহস্পতিবার সকালে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মাঠস্থিত সিপিএম রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কুমারী মধুতি রূপশ্রীর প্রতি শ্রদ্ধা জানান রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও ছিলেন পার্টির অন্যান্য রাজ্য নেতৃত্ব। অনুষ্ঠানে দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে বিরোধী দলের নেতা শ্রী চৌধুরী বলেন, তৎকালীন মহারাজার সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেন কুমারী মধুতি রূপশ্রী। সেই মহারাজার বংশধররা এখন গণতন্ত্রের আল্লাহ খালা পরে তাদের স্লোগান দিয়ে থানসার নাম নিয়ে পুনরায় রাজ্যের জনগণকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও শোষণ কিভাবে করা যায় তার জন্য সাম্প্রদায়িক পার্টি বিজেপির হাত ধরে রাস্তায় নেমেছে। শুধু তাই নয়, গণতান্ত্রিক ব্যবস্থায় এখন ভোটে দাঁড়াচ্ছেও। এ অবস্থায় আজকের দিনটি পালন শুধু আনুষ্ঠানিকতাই নয়, সামনে যে সর্বোচ্চ রাজনৈতিক লড়াইয়ে সামন্ত প্রভু বংশধরদের ও তাদের সহযোগীদের ঐক্যবদ্ধভাবে হারানোর মধ্য দিয়ে কুমারী মধুতি রূপশ্রীর প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করাই হল মূল লক্ষ্য উদ্দেশ্য।
সেই ঘটনার পঁচাত্তর বছর বাদে আমরা স্মরণ করছি, এই সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই মহারাজের বংশধররা গণতন্ত্রের আলখাল্লা পরে নতুন স্লোগান দিয়ে থানসা বা দফার নাম নিয়ে আজকে পুনরায় সে ধরনের না হলেও নতুনভাবে কিভাবে ত্রিপুরাজ্যের জনগণকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও তাদের সে শোষণ আবার এখানে বর্তানো যায়। ভারতবর্ষের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি আরেকটা সাম্প্রদায়িক একনায়কতান্ত্রিক পার্টি, তাদের সাথে হাত ধরাধরি করে সেদিনকার সামন্ত প্রভুদের বংশধররা রাস্তায় নেমেছে এবং এই গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটেও দাঁড়াচ্ছে। কাজে আজকে এই কুমারী মধুতি রূপশ্রীকে স্মরণ করা শুধু আনুষ্ঠানিকতা না, সামনে যে আমাদের ত্রিপুরাজ্যে সর্বোচ্চ রাজনৈতিক লড়াই, নির্বাচনী লড়াই, এই লড়াইয়ে এই সামন্ত প্রভুদের বংশধরদের এবং তার সহযোগী দেশের সাম্প্রদায়িক কর্পোরেট লেহনকারী ভারতীয় জনতা পার্টি, তাদেরকে এই নির্বাচনে ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধভাবে হারানোর মধ্য দিয়েই কুমারী মধুতি রূপশ্রীর প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করব। কুমারী মধুতি রূপশ্রী, তাদের সংগ্রাম, তাদের আত্মবলিদান অমর রহে।
Bureau report, search India tnn.